আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, কারা অধিদপ্তরে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে কারা অধিদপ্তরের নতুন এই সার্কুলারে বিভিন্ন পদে আবেদন করতে পারবে। তবে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কারা অধিদপ্তর গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমত আছে ক্রমিক এক পদের নাম ফার্মাসিস্ট, পদের সংখ্যা হলো তিরিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন। তারপর উচ্চমান সহকারী পদে পাঁচজন জনবল নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে নয় জন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর অফিস সহকারী এই পদে দশজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই সিজিপিএ ন্যূনতম দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পঁয়ষট্টি জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর অফিস সহকারী কাম বিক্রেতা পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে ন্যূনতম। তারপর আছে অফিস সহকারী কাম বিক্রেতা এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। ক্রমিক নম্বর সাতে ছিল অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম, আর ক্রমিক নম্বর আটে পদের নাম অফিস সহকারী কাম বিক্রেতা রেশন, এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর সাত এবং আট নং পদের জন্য শিক্ষাগত যোগ্যতা সেম প্রয়োজন হবে। তারপর আছে ক্রমিক নয় পদের নাম ট্যাক্স ট্র্যাকার, পদের সংখ্যা হলো ছয়। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর গাড়ি চালক পদে বারো জন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবে হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর আছে পদের নাম শিক্ষক, পদের সংখ্যা হলো ছাব্বিশ। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই ন্যূনতম সিজিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। কেশিয়ার পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। তারপর আছে মাস্টার দর্জি পদে একজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে।
তারপর হচ্ছে বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর পদে একজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ছয় বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর আছে ক্রমিক পনেরো পদের নাম ব্ল্যাক স্মিথ, পদসংখ্যা হলো পাঁচ। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই সংশ্লিষ্ট কাজে ন্যূনতম তিন বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন এ আবেদন কপি বা স্লিপ থাকতে হবে। সকল পদের জন্য প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সটা হিসাব করতে হবে উনিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে, তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যে সকল প্রার্থী আবেদন করবেন তাদের অবশ্যই অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই P R I S O N dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো উনিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বারো জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কারা অধিদপ্তরের নতুন এই সার্কুলারে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, কারা অধিদপ্তরের এই সার্কুলারে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, তবে কোনো উচ্চতা প্রয়োজন হবে না। তবে আপনারা সকলে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী বাংলাদেশের সকল জেলা হতে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।